হাফেজ জুনায়েদ হুসাইন পিতা আবুল কালাম খুটারচর। হাফেজ আব্দুল মমিন পিতা ওমর আলী খুটারচর। হাফেজ সিয়াম হোসেন পিতা মাইনুল হক খুটারচর। হাফেজ মাহমুদুল হাসান বিজয় পিতা হারুনুর রশিদ খুটারচর।
দেন হুজুরেরাও দেন, হুজুরের অনেক সময় দরকার, সবাই দেন, মোহতামিম হুজুর সব দেন। আর দুই দুই তিনজনে ধরবো আবার মেলা বলো মানুষ। ছাত্র সংখ্যা বেশি তো, যার কারণে 13টা।
যাদেরকে আজকে পাগড়ি পরানো হলো, নতুন হাফেজ যারা, তাদের নাম আমি আবার ঘোষণা করছি। হাফেজ মোহাম্মদ মোজাম্মেল হক, হাফেজ ওয়াজ কুরুনি, হাফেজ শাকিল হোসেন, হাফেজ শিহাব হোসেন, হাফেজ মুরসালিন, হাফেজ মারুফ হোসেন, হাফেজ সুহেল রানা, হাফেজ মারুফ বিল্লাহ, হাফেজ শরীফ মিয়া, হাফেজ জুনাইদ হোসাইন, হাফেজ আব্দুল মমিন, হাফেজ সিয়াম হোসেন, হাফেজ মাহমুদুল হাসান বিজয়। সর্বমোট 13 জন হাফেজ। হাফেজ ছাত্র যাদের গার্ডিয়ানকে আমি নাম বলছি, তারা স্টেজের কাছে আসুন, তাদেরকে সামনে আসুন, তারা স্টেজের সামনে আসুন। হাফেজ ছাত্রদের, হাফেজদের গার্ডিয়ান যারা, তারা স্টেজের সামনে আসুন, আপনাদেরকে টুপি পরানো হবে।
এবং দুইজন হাফেজের লজিং মাস্টার আছেন। একজন হচ্ছে মোজাম্মেল হকের লজিং মাস্টার হচ্ছে জনাব আবু হানিফ, আপনি সামনে আসেন। আর হাফেজ ওয়াজ কুরুনি, ওনার লজিং মাস্টার হচ্ছে জাহিদ হোসেন, আপনি সামনে আসেন। জি, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে হাফেজ ছাত্রদের পক্ষ হতে কোরআন হতে তেলাওয়াত, কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন নতুন হাফেজ হাফেজ জনাব মোহাম্মদ মারুফ বিল্লাহ। কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন হাফেজ, নতুন হাফেজ মারুফ বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।